জমিনও আমরা আইছি, আল্লায় আমরার উপরে দয়া করছইন এবং আল্লাহর এই দয়ার শুকরিয়া আদায়ের ক্ষমতা আমরার নাই। আমরা প্রত্যেকে যদি স্ব স্ব অবস্থানে থেকে চিন্তা করি, শুকরিয়া আদায়ের ক্ষমতা আমরার নাই। কিন্তু আল্লায় আমরারে এত সুযোগ অকল দিছইন, তান হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ওসিলায়, যে সুযোগ অন্য কোনো নবীর উম্মতের আছিল না। এর কারণ অইল এটাই যে তান হাবিবর উপরে আল্লাহর দয়া, তান হাবিবরে খুশ করতা, তান হাবিবরে খুশ করতা করি আল্লায় কোরআন শরীফো এমন এক আয়াত নাজিল করলা। আল্লায় ফরমান, "ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।" ও আমার হাবিব, আমি আপনারে খুশি করমু। এটা তো আশিক মাশুকের ব্যাপার। আল্লায় কইছইন তান হাবিবরে খুশি করবা, এবং আল্লায় যে খুশি করবা, লগে লগে আল্লায় কইরা, "ফাতারদা", আপনে খুশি অইয়া যাইবা। ওকে, সুবহানাল্লাহ। কথাটার ভঙ্গি অইল যে অচিরেই আমি আপনারে খুশি করমু, আপনে খুশি অইবা। অউ আয়াতর তফসিরর মাঝে আনছইন, আল্লাহর হাবিবে ফরমাইন, হাশরর ময়দানো আমি যদি অলা পরিস্থিতি দেখি যে আমার একজন উম্মত দুজখো রইছে, আমি আল্লাহর দরবারো কইমু, "আল্লাহ, আমার ই উম্মতরে দুজখো রাখিয়া আমি খুশি অইতাম না।" এই সুযোগটা আল্লাহর হাবিবর ওসিলায় পাইলাম না। এখন আল্লাহর হাবিবে যদি এই কথা কইন যে আমার একজন উম্মতরে দুজখো রাখিয়া আমি আল্লাহরে কইমু খুশি অইতাম না, এই কথার অর্থ অইল খান যে আল্লাহর হাবিবে চাইন যে আমার কুনু উম্মত যেন দুজখো যায় না। অখান নি না? আল্লাহর হাবিবে চাইন যে আমার কুনু উম্মত যেন দুজখো যায় না। এই দুজখ তনে বাঁচবা লাগি আমরারে এত আশা অকল দেখাইছইন। আল্লাহর হাবিবে ফরমাইন, "বাশশিরু ওয়ালা তুনাফফিরু", যে মানুষরে সুসংবাদ দেও, মানুষরে ভয় দেখাইও না। মানুষরে সুসংবাদ দেও, মানুষরে ভয় দেখাইও না। অর্থাৎ যে সময় সুসংবাদের বাণী অকল দেখা যায়, এ সময় মনে হয় যে আল্লাহর হাবিবে তান কুনু উম্মতরে দুজখো রাখিয়া শান্তি পাইতা নায়। তার একটা সুরত হাদিস শরীফ আনছইন অলা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, হাশরর ময়দানো কোটি কোটি উম্মত নবী অকলর থাকবা, সব উম্মত অকলে যার যারি নবী খুঁজাইবা। ইয়া রাসূলুল্লাহ, অউ দিন আমি আপনারে কুন জাগাত পাইমু? হুজুরে ফরমাইন, এদিন আমারে মিজানর কান্দাত পাইবায়। আমার উম্মতের নেকি বদি ওজন করা অইবো। আমি এই জাগাত থাকিয়া দেখমু যে আমার উম্মতের আমলনামার উপায় কি অইলো। তখন ইয়া রাসূলুল্লাহ, যদি ইনো পাই না? হুজুরে ফরমাইন, যদি মিজানর কান্দাত পাও না, তে আমারে হাউজে কাউসারর কান্দাত খুঁজাইও। অর্থাৎ ই মুসিবতের সময় আমার উম্মত পানির পিপাসায় কাতর অইবো, আমি হাউজে কাউসারের পানি পান করাইয়া আমার উম্মতরে শান্তি করমু। তাইন আবার জিকাইন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনারে হাউজে কাউসারর কান্দাত পাই না, তে কুন জাগাত খুঁজাইতাম? হুজুরে ফরমাইন, আমারে ফুলসিরাতের পুলর কান্দাত খুঁজাইও। ই সময় আমার উম্মত অকল ফুলসিরাতের পুল পাড়ি দিবা, নিচে দুজখ, পাড়ি দেওয়ার বাদে বেহেশত। আমার উম্মত কিভাবে ফুলসিরাতের পুল পারাইবো? এই তিনটা জাগা নিয়া ময়দানে মাহশরো আমি ব্যস্ত থাকমু। ইটা চিন্তা করলে বুঝা যায় যে আল্লাহর হাবিব হাশরর ময়দানো নায় শুধু দুনিয়াত, দুনিয়াত নায় শুধু রওজা শরীফো থাকিয়া, রওজা শরীফো নায় শুধু আল্লাহর আরশে আজিমো গিয়া, শুধু আল্লাহর আরশে আজিমো গিয়া নায়, আল্লাহর হাবিব জন্ম নিয়া উম্মতের লাগি পরেশান আর পরেশান। ই নবীর উম্মতর দায় দায়িত্ব আছে নি না না? ই নবীর উম্মতের দায়িত্ব খালি ওয়াজ হুনানি কউক্কা চাই না। ই নবীর উম্মতের দায়িত্ব অইলো একটা, এটা অইলো নমাজ। ই নবীর উম্মতের দায়িত্ব একটা। ই কথাখান কিলা বুঝা যায় যে মিশকাত শরীফর রেওয়ায়ত, একদিন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেইন, আজান হওয়ার বাদে আল্লাহর হাবিবে বুধ ফাইন, হায় রে, এখনো কিছু মানুষ বাড়ি ঘরে রইছইন। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার সাহাবী অকল, আইজ আমার বড় ক্রোধ জমিছে, আইজ আমার বড় গুসা লাগের। আমার মনে চার তুমরারে কইতাম, যে সমস্ত মানুষ অকল এখনো বাড়ি ঘরো রইছইন, আজান হওয়ার বাদে মসজিদে নববীত আইছইন না, আমি তুমরারে নির্দেশ দিতাম, এরার বাড়ি ঘর জ্বালাই ফালাই দিতায়। তবে ই নির্দেশ দিরাম না, মহিলা অকল আছইন আর বেবুঝ বাচ্চাইন আছইন। আল্লাহর হাবিব এত নারাজ যে আজান হওয়ার বাদে মসজিদো না আইলে। মোহতরম হাজিরিন, এই যে নমাজ যে এবাদত, এই এবাদতর মাঝে ইসলামর পরিপূর্ণ এবাদত আল্লায় হারাইয়া দিলাইছইন, কউক্কা সুবহানাল্লাহ। যার কারণে দুনিয়াত যদি কোনো মানষে নমাজরে প্রতিষ্ঠা করিলাইন, নমাজের অভ্যাসটা তান জীবনের লগে ফিট করিলাইন, ই মুসলমানে আশা করতা পারবা আল্লায় এই নমাজে তানে বেহেশত লইয়া যাইব। এই হিসাবে আমরা নমাজি মানুষ অকল তিন জাত, মুসলমান অকল প্রত্যেক গ্রামেও তিন জাত। এক জাত মুসলমান অইলা যে কোনো ব্যস্ততাত থাকউক্কা, আজান হওয়ার বাদে ব্যস্ততায় ধরিয়া রাখতো পারে না, তাইন নমাজ পড়িলাইন। অকল গ্রাম অইলা আছইন নি না? না? ফজরর আজান অইলে আল্লাহর বন্দারে জাগানি লাগে না, তানর অভ্যাসে তানে মসজিদো লইয়া যায়। এই জাতীয় মানুষ সব গাঁওত আছইন, তুরা বেশ আছইন। আরক গুরু মানুষ আছইন, জাগাইলে উঠি যাইন। আরক গুরু মানুষ আছইন, আজান অইছে, জাগাইতে থাকবা, সূর্য উঠিয়া যাইব, নমাজ পড়তা নায়। অউ তিন জাত মানুষ আছইন নি না? না? প্রত্যেক গাঁওত আছইন, প্রত্যেক পরিবারো আছইন। এখন অউ যারা যে যত ব্যস্ততাত থাকইন কিন্তু নমাজ মিস যায় না, এরার ব্যাপারটা আমি একটু আলোচনা করি। এরার ব্যাপারটা আলোচনা করলে পরবর্তী দুইও গুরুর একটা উৎসাহ লাগবো। যারা জাগাইলে উঠি যাইন, যারা জাগাইলে উঠতা পারইন না। এবং সবশেষ যে কথাটা, নমাজ যে জামে এবাদত কেনে, মোহতরম হাজিরিন, এই যে যারা উঠিয়া মসজিদো যাইন গি নমাজ পড়িলাইন, কোনো ব্যস্ততায় আটকাইতে পারে না, এরা কিন্তু সফল। এরা সফল কিলা? বলে, এই নমাজের অভ্যাস নিজের মাঝে প্রতিষ্ঠা করার কারণে তিনটা জাগাত তারার রেকর্ড অইগেছে। সুবহানাল্লাহ কউক্কা।
এক নম্বর জাগা অইলো দুনিয়াত রেকর্ড অইগেছে, কুনু বদামূল্যে তানে আটকাইতো পারে না, কুনু ব্যস্ততায়, কুনু বিচার পঞ্চায়েতে, দুনিয়ার কুনু ঝামেলায় আল্লার বন্দারে নমাজ তনি আটকাইতো পারে না। তাইন নমাজ পড়িও উলাইন, পড়িও উলাইন। যে কুনু টাইমে গিয়া ঘুমাউক্কা, ফজরর আজান অইলে তাইন মসজিদো যাইন গিয়া। অউ, ইটা অইলো দুনিয়াত তান রেকর্ড অইগেছে। 2 নম্বর অইলো আল্লার বন্দার কবরও রেকর্ড অইগেছে। বুলে কিভাবে? যে আল্লার বন্দা কবরো যাওয়ার বাদে যে সময় ফিরিস্তায় জিতা করবা, জিতা করার বাদে সরাটের নিচে বওয়াইবা, বওয়ানির বাদে নমাজর পরীক্ষা দেখা যাইবো, পশ্চিম দিকে সূর্য ডুবি যায়, ডুবি যায়। আল্লার বন্দা দুনিয়াত যেলা নমাজ ছাড়া আরাম পাইছইন না, কবরো গিয়া ফিরিস্তায় জিতা করার বাদে নমাজ ছাড়া আরাম পাইতা নায়। আল্লার বন্দায় ফিরিস্তারে কইবা, "দাউনি উসাল্লি, তুমরা খাড়াবা, ওই দেখো পশ্চিম দিকে সূর্য ডুবি যায়, আমারে আসরর নমাজ পড়ার সুযোগ দেও।" অউ আসরর নমাজ দি অইবো কবরর পরীক্ষা, আসরর নমাজ দি অইবো কবরর পরীক্ষা। তখন যেই ই কথা তাইন কইলিবা, আল্লার ফিরিস্তা অকলে সাব্বাস দিবা, আর কইবা, "না রে আল্লার বন্দা, নমাজ পড়া লাগতো নায়, তুমার রেকর্ডে তুমারে নাজাত দিবো। তুমি কও তুমার রব কে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা তাকুলু হাযার রাজুল আল্লাযী বুইসা ফিকুম।" তাইন অউ যে নমাজ, আসরর নমাজের কথা যেই মনো অইগেছে, ওখানে তানে আল্লার কথা মনো করি দিবো, ওখানে তানে ধর্মর কথা মনো করি দিবো, ওখানে তানে নবীর পরিচয় দেওয়াইবো। এরলাগি নমাজ ছাড়া নবীর পরিচয় অয় না, নমাজ ছাড়া দ্বীনের পরিচয় অয় না, নমাজ ছাড়া আল্লার পরিচয় অয় না। এরলাগি ফজর এবং এশার নমাজ বাদে একটা তসবি যদি বেশি বেশি পড়ইন, এই তসবির দুইটা ফায়দা। একটা অইলো কবরো ফিরিস্তার সওয়ালের জবাব দেওয়া যায়, 2 নম্বর অইলো আল্লার বন্দা নেক আমলর উপরে ইস্তেকামত থাকতা পারইন। এই তসবিটা অইলো রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা নাবিয়্যান ওয়া রাসূলা। বুখারী শরীফর রেওয়ায়ত, ই তসবির দ্বারা আল্লার গুসা মিটে, আল্লার নবীর গুসা মিটে। একদিন আমরার মা অকল, নবীর বিবি, উম্মতের মা, নবীর বিবি অকলে আল্লার হাবিবরে লইয়া ঘেরাও করি বইছইন পারিবারিক ব্যাপারে। নবীর বিবি অকলে এরার মাঝে নেতৃত্ব দেরা দুইজনে, একজন অইলা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর একজন অইলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার দুইও মেয়ে নেতৃত্ব দিরা। হুজুরর খেদমতো কইন, ইয়া রাসূলুল্লাহ, বাইতুল মাল তনি আমরারে যে খরচ দেইন, আমরার বুঝ অয় না, এটা পারিবারিক বিষয়। ইয়া রাসূলুল্লাহ, বাইতুল মাল তনি যে বোনাস আমরারে দেইন, ভাতা দেইন, বুঝ অয় না। আইজ আপনার বিবি অকল আমরা সব মিলিয়া দাবি কররাম, আমরার ভাতা বাড়াই দেউকা। এরা যত দাবি করইন, হকল একমত অইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারাজ অইন। এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আইয়া হামাইছইন, হামানির বাদে দেখইন আল্লাহর হাবিবর চেহারা মোবারক লাল অইগেছে গুসায়। অউ লগে লগে তাইন কুন্তা না মাতিয়া বেজানে অখান পড়ইন, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। অউ তিনো তসবিহ পড়তে পড়তে আল্লাহর হাবিবরে খুশি করিলিছইন। কউক্কা সুবহানাল্লাহ। হায় রে হায়, আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতো সাহাবী অকল আল্লাহর হাবিবর কান্দাত আল্লায় দেওয়ায় দেওয়ায় আল্লাহর হাবিবর হকল হাইসিয়ত বুঝা সম্ভব অইছে, হকল হাইসিয়ত বুঝা সম্ভব অইছে। যার কারণে নবীর হাইসিয়ত বুঝা উম্মতের লাগি খুব কঠিন, খুব কঠিন। অউ ই অবস্থা দেখিয়া তাইন নবীর বিবি অকলরে কুন্তা কইন না, বেজানে অউ তসবিহ পড়া শুরু করছইন, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যান ওয়া রাসূলা। এই তিনোটা তসবিহ অইলো ইসলাম ধর্মের মূল মগজ। এই তিনোটা তসবিহ ইসলাম ধর্মের মূল মগজ, এবং এই তিনোটা তসবিহ অইলো কবরো বাঁচবার একটা উপায়। যেমন, রাদিতু বিল্লাহি রাব্বা, আমি সন্তুষ্ট আল্লাহ আমার রব, ওয়া বিল ইসলামি দীনা, ওয়া রাদিতু বিল ইসলামি দীনা, আমি সন্তুষ্ট ইসলাম আমার ধর্ম, আমি সন্তুষ্ট, ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যান ওয়া রাসূলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী এবং রসুল। এই তিনোটা তসবিহ পড়ি পড়ি আল্লাহর হাবিবরে খুশ করিলাইছইন। এর বাদে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর বিবি অকলরে সামনা দিয়া কইন, খবরদার, ও নবীর বিবি আর উম্মতর মা অকল, আইজ আমি সাবধান করি দিয়া যাইয়ার, আইজ যেলা আল্লাহর হাবিবর গুসা তুলছিলায়, ইলা যদি আর কুনুদিন গুসা তুলাও, তে আল্লায় তুমরারে হরাইয়া তুমরার জাগাত অইন্য পবিত্রা মহিলা অকল আনিয়া দিলাইবা।
ইটা তো তারার লাগি শক্ত অইগেছে। এমন সময় খেন্নারি আমরার মা একজনে কইয়া উঠছইন, আল্লাহর রসুল আমরার সামনে থাকতে আপনে অত বড় কথা কইবা? এই নি কথা কইতেউ আল্লায় জিবরিল দিয়া ওহী নাজিল করি দিলাইছইন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কথাটা কইছইন, ঠিক অনুরূপভাবে আল্লাহর জাতে কোরআন শরীফ আয়াত নাজিল করি দেইন। আল্লায় ফরমাইন, খবরদার, ও নবীর বিবি অকল, আইজ যেলা আমার নবীর গুসা তুলছো, আমি আল্লাহ বাকি রইছি না, আমারও গুসা উঠি গেছে। যদি ইলার লাখান আর কুনুদিন গুসা তুলো, আমার নবীর তনি তুমরারে হরাইয়া আরো পবিত্রা মহিলা অকল আইন্না দিলাইমু। ই আয়াত নাজিল অওয়ার বাদে আল্লাহর হাবিবে ফরমাইন, "ইন্নাল্লাহা ওয়াদাআল হাক্কা আলা লিসানি উমর ইয়াকুলু বি।" আল্লায় ওমরর জবানো হক লাগাই দিছইন, ওমরে আগে মাতইন, আল্লায় পরে ইতা সত্যায়িত করি দিলাইন। ওলা 10 জাগাত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাতিছইন, বাদে আল্লায় কোরআন শরীফর আয়াত নাজিল করিয়া দিছইন। কউক্কা সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, এর লাগি তিনটা তসবিহ বেশি বেশি পড়বা। কবরর সওয়ালের জবাব আপনে যত মুখস্থ করইন না কেনে কামাইতো নায়। এই দুই কারণে কবরো সওয়ালের জবাব দেওয়া যায়। 1 নম্বর অইলো অউ তিনটা তসবির আমল করলে ফজর বাদ আর রাত্রে ঘুমাইবার সময় অথবা এশার বাদে অউ তিনটা তসবিহ পড়লে ফায়দা অয় কিতা, যে কবরো যাওয়ার বাদে কবরর সওয়ালের জবাব সহজ অয়। 2 নম্বর অইলো যে নমাজ পড়ার দ্বারা কবরো সওয়ালের জবাব দেওয়া যায়। নমাজ এরলাগি এই নমাজ প্রতিষ্ঠা করলে তিনটা জাগাত রেকর্ড অয়, আমি কইছিলাম। 1 নম্বর জাগা অইলো দুনিয়া, 2 নম্বর জাগা অইলো কবরো ফিরিস্তার সওয়ালের জবাব দেওয়া। এরলাগি মুহতারাম হাজিরিন কেরাম, আমরা খুব খুব বদ্ধপরিকর অইতাম, শক্ত সিদ্ধান্ত নিতাম নমাজের ব্যাপারে। কারণ নমাজ অইলো এমন ফরজ, নমাজ অইলো এমন ফরজ, যে ফরজটা কুনু অবস্থায় মাফি নাই, মাফ নাই। যেমন একজন মানুষ, তানর হুশ আর আর যার, যে একবার দেখা যায় তানর হুশ আছে, আর একবার হুশ নাই। যত সময় হুশ আছে, অউ সময় তানর কানর কান্দাত গিয়ারি কইতা, বুলে, "তুমি নিয়ত করো আসরর নমাজর, তুমি এখন তহরিমা বানরায়, তুমি এখন সুবহানাকা পড়িরায়, তুমি এখন সূরায়ে ফাতিহা বায় খেয়াল করো।" ইটা অইলো জিকরে কলবি।
ই অবস্থাটার নাম অইলো জিকরে কলবি। জিকরে লেসান বন্ধ, জবানে মাতে না, কিন্তু হুশ আছে। আল্লাহর বন্দার দিলো আওয়াজ যায়, কানে দি আওয়াজ গেলে দিলে বুঝে, অউ বুঝটা পর্যন্ত যে সময় থাকবো, নমাজ ফরজ আপনার তনি সাকিত অইতো নায়। এরলাগি আপনে আমি, আমরা প্রত্যেক মানুষ যদি আমরা পারিবারিকভাবে একটা সিদ্ধান্ত নেই, আল্লাহ যতদিন যাওয়ার গেছে ইটা তওবা করমু আর উমর কজা আদায় করমু, তওবা করমু আর উমর কজা আদায় করমু। উমর কজার সিস্টেমটা অইলো যে আপনে অক্তি নমাজ পড়রা, আপনে প্রত্যেক অক্তর ফরজর আগে আপনার জীবনের একদিনের নমাজ পড়উক্কা। প্রত্যেক দিন বলে, আমার জীবনে একদিন কজা অইছে, আজকে পাঁচ অক্তি নমাজের আগে পাঁচ অক্তর কজা আমি আদায় করমু, ফরজ, আর বিতির তিন রেকাত। ওলা আপনে একদিনের অক্তি নমাজ আদায় করলা, একদিনের কজা নমাজ অইলো। ওলা যদি 5 বছর আপনে পড়ইন, তে 5 বছরের অক্তি নমাজ করে দি 5 বছরের কজা নমাজ আদায় অইগেলো। কারণ নমাজ তো মাফ নাই। এইভাবে কজা আরম্ভ করউক্কা। কারণ আপনে শবে বরাতের রাইত নফল নমাজ তনি আপনার উমর কজা নমাজের গুরুত্ব বেশ। আপনার জীবনের নফল নমাজ তনি উমর কজা নমাজ অইলো আগে, ইটা ফরজ। নফল নমাজ তনি উঠা ফরজ। কারণ একটা ফরজ সিজদার লগে 1 কোটি নফল সিজদা আপনে তুলউক্কা, কামাইতো নায়। ফরজের ওজন বেশ অইবো। এরলাগি মোহতরম হাজিরিন, আমরা একদিকে নমাজও সবল অইতাম এবং উমর কজা নমাজ আরম্ভ করতাম। লাভ অইবো কিতা? লাভ অইবো, বন্দায় যে সময় আল্লাহ ডরাইয়া ইতা শুরু করইন, আমি আয়াত আপনারার সামনে পড়ছি, বন্দায় যে সময় আল্লাহ ডরাইয়া সেলান্ডার অইযাইন, বন্দা যে সময় আল্লাহ ডরাইয়া সংশোধনীত লাগি যাইন, আল্লাহর জাতে বন্দার উপরে এত দয়া করইন, এই সংশোধনী খান দেখিয়া বন্দার জীবনের গুনাহ আল্লায় মাফ করি দিলা। বন্দার জীবনের গুনাহ আল্লায় মাফ করি দিলাইন। বুখারী শরীফো লম্বা হাদিস আনছইন, আমি 2 মিনিটে শেষ করিলিমু। লম্বা হাদিস আনছইন যে একজন মানষে 100টা মার্ডার করার বাদে এক অলি আল্লাহর গেছে গিয়া কর, "রে বাবাই, কুনু মানষে যদি 100টা মার্ডার করে মাফি পাইবো নি?" ইন কইরা, রে ভাই, পাইবো। বুলে, "কিলা?" বুলে, "ইনতালিক ইলা আরদিন কাজা ওয়া কাজা, তুমি জমিনো অনো অনো যাও, গিয়ারি দেখবায়, ফাইন্নাহা বিহা উনাসুন, কতজন মানুষ ওলা জুমটা বাইন্দা বই গেছইন, ফাবুদ মাহুম, তুমিও গিয়া অনো হামাই যিও।" কউক্কা সুবহানাল্লাহ। 100টা মার্ডার করার বাদে কইয়া দিরা যে, "ইনতালিক ইলা আরদিন কাজা ওয়া কাজা, ফাইন্নাহা বিহা উনাসুন ইয়াবুদুনাল্লাহ।" গিয়া দেখবায় অতজন মানুষ দলা অইয়া আল্লাহর ইবাদত কররা, ফাবুদ মাহুম, তুমি অনো গিয়া ইবাদতো লাগি যিও।
অউ ইন্নানি রওয়ানা দিছইন, রওয়ানা দেওয়ার বাদে রাস্তাত গিয়া তাইন মারা গেছইন। অনে দুই গুরু ফিরিস্তা আইছইন, এক গুরুর দাবি অইলো 100টা মার্ডার করছে, মাফি পাইবো কিলা, তার রুহরে আমরা দুজখো লইয়া যাইতাম। আরক গুরুর দাবি অইলো, না, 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 বন্দা তো সংশোধনীত লাগিয়া, বন্দা তো এই গুনা মাফির পথ বার করিয়া সংশোধনীত লাগিয়া তওবা করতো করি বন্দা রওয়ানা দিছে, ই মানুষটার রুহ আমরা বেহেশতো নিতাম। এখন ফিরিস্তা দুই গুরুর দরবার, আরক ফিরিস্তা ছাড়া কেউ দমাইতা পারবা নি? আল্লায় পাঠাই দিছইন আরক গুরু ফিরিস্তা। ইগুরুরে আল্লায় কইয়া দিছইন যে আমার বন্দায় সংশোধনীর চিন্তা মনো আইন্না যেখান তনি আটা শুরু করছে, ওখান তনি যেন মারা গেছে ওখান মাফো, আর মারা গেছে তনি অউ যে মাহফিলো যাইতো আছিল, অউ মাহফিলর জাগা মাফো, যেখান দারো অইবো, অউ ফয়সালা অইবো। সুবহানাল্লাহ। জিবরিল আমিনে মাফ দিলা, খরের গালা মাফলা। এখন মারা যাওয়ার বাদে মাহফিলর যে মাফ তাইন শুরু করছইন, এমন সময় আল্লাহ দয়াবান অইয়া এই দূরত্ব রাস্তারে সংকীর্ণ করিয়া দিলাইছইন, ফয়সালা অইগেছে বেহেশতর। কউক্কা সুবহানাল্লাহ। তফসিরর কিতাবো লেখইন, ই কাম আল্লায় কেনে করলা? বলে, আল্লাহর জাতে নোয়া আয়াত নাজিল করছইন, "ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।" মানুষটায় যদিও 100টা মার্ডার করছে, কিন্তু যে সময় তার আল্লাহর ভয় তার দিলো হামাইছে, নিজের নফসরে হাকানি আরম্ভ করিলাইছে। কিলা রে বা, কিলা আমার নফসরে ইতা তনি হরাইয়া রাখতাম আর আমি তওবার পথ পাইতাম। যে সময় এই তওবা লাগি বন্দা বারইছে, আল্লাহর রহমতর সাগরে জোশ মারছে। আল্লায় আল্লাহর বন্দারে এমন ফয়সালা করি দিছইন, তওবা করবার আগেই আল্লায় মাফ করি দিলাইছইন। এরলাগি ভাই অকল, পিছনের ফরজ নমাজ যে তরক অইছে, খজাত লাগি আর তওবা করি আল্লাহরে ডরাই, অউ সংশোধনী খান দেখি আল্লাহর জাতে আমরারে মাফ করি দিলাইতা পারইন। আর আমরার বিবি বাচ্চারেও নমাজো লাগাই, নমাজো লাগাই। অউ যে একটা জিনিস আছে, এরা একান্ত যদি নমাজি নাও অইতো পারে, কিলা অইবো? এরা বাচ্চা মানুষ, নমাজি নাও অইতো পারে। অউ যে নমাজ পড়বে, আওবে মসজিদো, হেই উঠো না কেনে, অউ যে হেই হুই করবা, ইতা অইবো বেহেশতো বৃক্ষরোপণ। সুবহানাল্লাহ কউক্কা। আপনে যে অউ আল্লাহর পক্ষ লইয়া, হেই উঠলো না নি বে, হেই নমাজ পড়লো না নি বে, এই ইতার জ্বালায় কই যাইতাম বে, ইতা মাত মাতইন না নি। অউ ইতা অইবো বেহেশতো বৃক্ষরোপণ। ওটা ধিয়ানো, ওটা খেয়ালো থাকলে একটা নেক আমলও যদি আমি বরকরার থাকতাম পারি, অউ নেক আমলর উপরে আল্লায় আমরারে বেহেশতো নিয়া দিবা। আল্লায় কবুল করউক্কা। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
না ইনশাল্লাহ দিবা।